এরা মানে এমন নোংরা, মানে এই ফোকলা আর গামলা এত নোংরা যে তীর্থস্থান, ওদের ভাষাতে মন্দির, সেখানে গিয়েও কিন্তু নোংরামি করে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সবটা তোমাদেরকে বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই ফোকলা গামলা সবাই মিলে একসঙ্গে গেছে, আমরা জানি, তোমাদেরকে বলেইছি, তার মানে ওরা প্রকাশ করবার আগেই জানিয়ে দিয়েছি আমি। বুদ্ধ গয়া কাশী, এখনও রাম মন্দির দেখা বাকি, মানে নতুন যে রাম মন্দির, রাম লালার প্রাণ প্রতিষ্ঠা হলো, সব ঘুরে ঘুরে ওরা 6 দিনের ট্যুর সেরে আসবে। তো তার আগে বলি, এই কোথায় যাচ্ছে না যাচ্ছে এখনও সেভাবে বলেনি, যখন যেখানে যেখানে নিয়ে যাবে তখন আমরা সেখানে সেখানে ওকে দেখতে পাবো, ভয়ে বলেনি আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে হোটেলের রুম থেকে ভিডিও শুরু করলো। হোটেলের রুম দেখতে পেয়েছো? হোটেলের রুমে সব ঘরে দুটো করে বেড আছে বললো। তো যে বেডটায় বসে কথা শুরু করলো, অর্থাৎ বলা শুরু করলো, তো সেই বেডটায় হচ্ছে তোমার ও ঠাম্মিও হচ্ছে বসেছিল। আর ও ওখানে কি শুরু করে বললো যে এই হোটেলের রুম থেকে শুরু করেছি, দিয়ে হচ্ছে স্নান টান করে নিয়েছি, সকালবেলা পৌঁছেছি, দিয়ে স্নান টান করে নিয়েছি, এই যে ব্রেকফাস্ট লুচি তরকারি। লুচিগুলো দেখে আমার যেটা মনে হলো, থাক আর মনে হওয়ার ব্যাপার নেই, কারণ ওই সমস্ত খেতে ওরা অভ্যস্ত। কারণ মানে ওই যে সিঙ্গুরে নবান্ন হোটেলের সামনে তোমার ওই ডাল আলু সেদ্ধ ভাত রাস্তার ধারে বসে, ওই ড্রেনের ধারে বসে যেভাবে খেয়েছিল, আর আজকে দেখলাম ওই তোমার লাঞ্চ করলো যেভাবে বসে ওই চলাচলের পথের মধ্যে, ওটা দেখেই না আমার মনে হলো এরা সব কিছুতে অভ্যস্ত। তো যাই হোক, সেই লুচি তরকারি দিয়ে ব্রেকফাস্ট হলো। আর ঠাম্মি কি সুন্দর বললো না, এই যে চিড়ে ভাজা খাবো। তো উনি খুব জলই বুঝতে পারছি, তো মানে একদম এই ভাঙাটিনের মতোই আর কি। তো মনে হয় ইনি ভাঙাটিনের মতন অল্প বয়সেও হয়তো এরকমই জলই ছিলেন আর কি, ঠিক ভাঙাটিন যতখানি জলই আর কি, উনিও ঠিক এরকমই ছিলেন, মানে যেটা দেখে মনে হয় আর কি। তো বললো যে দুটো করে বেড রয়েছে। যে বেডটিতে ওর মানে মা আর বৌদি বসেছিল, তো সেই বেডটি মনে হলো যেন একটু বেশি চওড়া, অর্থাৎ সেই বেডে কিন্তু ওর মা আর বৌদি হচ্ছে থাকবে। আর এই যে বেডটায় ওরা বসে কথা বলছিল, ওর ঠাম্মি আর সেই বেডটা একদম সরু, মানে কোনোভাবেই দুজনের হবে না। ও যেটা দেখাতে চাইলো বেড দেখালো এবং বললো রুমে দুটো করে বেড। ও বোঝাতে চাইলো আমাদেরকে যে একটা বেডে আমি আর ঠাম্মি, আর একটা বেডে হচ্ছে আমার বৌদি আর মা। না ভাই, ওই যে বেডটায় বসে কথা বলছিলি সেই বেডটাতে কোনোভাবেই একটা মোটা মানুষেরও, মানে আমার মতন মোটা মানুষও ভালোভাবে ঘুরতে ফিরতে পারবে না। তো সেখানে যাই হোক ঠাম্মি শোবে, তাহলে ও কোথায় শোবে, ওর রুমটা কোথায়? আরে বাবা, ও তো আলাদা একটা রুম নিয়েছে, সেখানেই ও গুদিপ্তর সঙ্গে শোবে, খাট কাঁপাবে, কত কি করবে, যেগুলো ও ঘোড়াতে গিয়ে করে আর কি। এখানে করে বা হ্যাঁ এখানেও মাঝে মাঝে আসে করে। তো এখানে ঘুরতে গেছে, এনজয় করবে না? আর কিরকম খাট কাঁপিয়েছে, কিরকম এনজয় করেছে, কতটা নোংরামি করেছে, আর সবটা তো তোমাদেরকে বলবো, এই ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ করে দেখলে বুঝতে পারবে না। তো এবারে হচ্ছে তোমার তোমার কি বলে ওটাকে, খাওয়া দাওয়া, লুচি তরকারি খাওয়া দাওয়া করলো, করে হচ্ছে ওরা ঘুরতে বেরোবে, হচ্ছে টোটো ঠিক করা হচ্ছে। হিন্দিতেই বেশ পারদর্শী উনি, যেহেতু দিল্লিতে থাকেন, হিন্দিভাষী মানুষদের সঙ্গে বেশি মেলামেশা করেন, তো ওনার ঠাকুমা হচ্ছে হিন্দিতেই টোটোওয়ালার সঙ্গে কথা বলছিল দেখলাম। তো কথা বলে এসে যখন আবার সেই বেডে এসে হচ্ছে মানে বললো কি যে আমরা পাঁচজন আদমি আছি, মানে হিন্দিতে বললো আর কি, পাঁচজন আদমি আছি। আচ্ছা পাঁচজনের জন্য বললো 800 টাকা করে। তো পরে শুনলাম দুজনেরও 800 টাকা বলছে, 11 জনেরও 800 টাকা বলছে, এরকম একটা ব্যাপার আর কি। আচ্ছা একটা টোটোতে 11 জন কী করে ধরবে? ওটা আমাদের একটুখানি ভড়কি দেওয়া হলো আর কি। একটা টোটো 11 জন তো ধরার কথা নয়। তো যাই হোক, ওর ঠাকুমা যেটা প্রথমেই বললো যে পাঁচজন আদমি আছে তো কত লাগবে, সেটা আমি জিজ্ঞাসা করলাম। এসে ওর মাকে বলছিল কথাটা, মানে ওদের ওদের মধ্যে কথা হচ্ছে। আচ্ছা ওরা পাঁচজন কোথা থেকে? কারণ যখন ঘুরতে গেল তখন তো ওর ওই কাকু, পুরোহিত কাকু কিন্তু গেল না, সে তখন খাবার দাবার দিতে ব্যস্ত। যেহেতু এই ঘোরার অ্যারেঞ্জমেন্টটা পুরোটাই ওই তোমার এই কাকু আরেকজন মিলে করেছে আর কি। তো সেই কারণে ও কিন্তু ওদের সঙ্গে ঘুরতেও গেল না, আর ওর গার্লফ্রেন্ডও ঘুরতে গেল না। অবশ্যই গার্লফ্রেন্ড যে গেছে বয়ফ্রেন্ডের সঙ্গে, আর সে কী করে তাকে ছেড়ে ঘুরতে যায়। তো ওরা পাঁচজন কেন বললো, কিন্তু আমাদেরকে দেখালো ক্যামেরায় চারজন, পাঁচজন তো অবশ্যই। আগের দিনের ভিডিওতে বলেছিল আমরা 5টা টিকিট কেটেছি। ওরা হচ্ছে চারজন মহিলা আমরা দেখতেই পাচ্ছি, আর তার সঙ্গে ওদের বডিগার্ড, এমনকি ভাঙা টিনের বডিগার্ড, ভাঙা ফোকলা দাঁতের গুদীপ্ত, গু মাখা গুদীপ্ত। তো সেখানে হচ্ছে সবাই মিলে পাঁচজনে মিলে ওরা ওই টোটো করে বা অটো করে যাই বলো, ওটা করে ঘুরতে বেরিয়ে গেল। তো ড্রাইভার বেশ ওদের সঙ্গে গল্পে মেতে গিয়েছিল, বুঝতে পারলাম। তো তার আগে একটা কথা বলি, এই যে ঘুরতে যখন গেল, খাওয়া দাওয়া সারলো, খাওয়া দাওয়া দিয়েছে, খাওয়া দাওয়া সারলো, অনেক মানুষ তখনও খাওয়া বাকি দেখলাম, অনেক মানুষ খাওয়া দাওয়া করছে আর কি। তো ওই খেতে বসবার মানে লাঞ্চ করবার জায়গাটা দেখেছো? দেখে তো মনে হলো হোটেল, দুপাশে যেটা মানে চলাচলের রাস্তা, দুপাশে রুম, যেরকম হয় নর্মালি সাধারণ হোটেলগুলো আর কি। তো দুপাশে রুম, যে চলাচলের রাস্তা, বেরোনোর রাস্তা, তো প্রবেশদ্বার যেটাকে বলে, হোটেলের প্রবেশদ্বার, তার পাশ থেকে যে করিডোরটা থাকে, করিডোরটা আর কি, বারান্দাটা, তো বারান্দা বলে না, করিডোরই বলে। তো এই করিডোরের ওখানে বসে হচ্ছে খাওয়া। মানে এটা কীরকম অ্যারেঞ্জমেন্ট বা কীরকম কিছু জানি না, বা কোন কত টাকার সস্তার হোটেল নিয়েছে সেটাও জানি না। মানে ওইখানে বসে মাটিতে বসে খাওয়া। তো যাই হোক, ওরা এইভাবে অভ্যস্ত আছে, ওদের এইগুলো দেখে কিন্তু বোঝা যায়। তো যাই হোক, সবাই মিলে হচ্ছে ঘুরতে গেল, টোটোতে উঠে পড়লো। টোটোতে একটা জিনিস লক্ষ্য করেছো, যে যখন বাঁ দিক দেখায় তো ডান দিক দেখায় না, আর যখন ডান দিক দেখায় তো বাঁ দিক দেখায় না। কি সুন্দর ক্যামেরার কারসাজি। তবে একটা জিনিস ভালো যে ও ওর কাকার গার্লফ্রেন্ডকে দেখিয়ে ফেলেছে, কারণ গার্লফ্রেন্ডকে নিয়ে এর আগে আমরা সবাই দেখিয়ে ফেলেছি, তো সেই কারণে গার্লফ্রেন্ডের নাম সহ, পৌলমী নাম সহ ও বলে দিল এবং দেখিয়েও দিল যেটা কাকার গার্লফ্রেন্ড। তো কাকার গার্লফ্রেন্ডকে দেখলাম, তো যাই হোক একদম দুজনেই ম্যাচ ম্যাচ, দুজনেই হচ্ছে মোটু মোটু দেখলাম। তো বা যাই হোক, মোটু পাতলু নয়, মানে এই ভাঙা টিনের আর ফোকলার মতন জড়ি নয়, তো দুজনের যাই হোক ঠিকঠাক আছে আর কি। তো ওরা দুজনে কেউ কিন্তু বেড়াতে মানে ঘুরতে গেল না, ওই সমস্ত প্যাগোডাগুলো দেখতে গেল না। তো ওরা পাঁচজনে যখন দেখতে গেল, টোটোতে যখন ওই বাড়ি থেকে যখন ওরা রওনা দিয়েছিল, মানে ওদের ওই হাসনাবাদের বাড়ি থেকে যখন বাক্স প্যাটরা নিয়ে রওনা দিয়েছিল, তখন কিন্তু দেখিয়ে দিয়েছিল যে এইখানে ঠাম্মি বসছে, এইখানে আমি একা বসছি, আমার সঙ্গে এতগুলো ব্যাগ আছে, দেখিয়ে দিয়েছিল। তো মানে পুরো টোটোটাকেই দেখিয়ে দিয়েছিল। তো কারণ তখন কিন্তু উদীপ্ত ছিল না, উদীপ্ত কিন্তু ওই বসিরহাট পৌঁছলো, ওখান থেকে কিন্তু উদীপ্ত উঠেছিল। তো সেই কারণে তারপর থেকেই ক্যামেরার কারসাজি চলছে, এখানে কাট, ওখানে কাট, সেখানে কাট, কাট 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 করে আমাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে। তো এখানে যখন আজকে টোটোটা দেখালো, তো দেখলাম টোটোর পুরো অংশটা আমরা দেখতে পাচ্ছি না, এই কোণ দিয়ে দেখাচ্ছে একবার রাস্তাঘাট, এই কোণ দিয়ে একবার দেখাচ্ছে, তো মানে এইরকম করে করে ওকে ভিডিও করতে হচ্ছে। তো তুই ভাবছিস আমি সব সময় লুকিয়ে রাখবো, কিন্তু দেখতে পাচ্ছিস তো আমরা একেবারে ছিনে জোকের মতো তোর পিছনে পড়েছি। হ্যাঁ বন্ধুরা, আমাদেরকে কমেন্ট করে চলে যাচ্ছে ছিনে জোকের মতো পড়েছো, আর স্বামীর রোজগার নেই, তারপরে হচ্ছে তোমার এই পয়সায় ভাত খাও, এই পয়সায় ছেলে মানুষ করো। আরে বাবা, যেটাই করি একটা চ্যানেলের ওনার যারা বলে যাচ্ছ, সেটা এটুকু ভাবো যে এই যে যারা পরনিন্দা পরচর্চাই করুক বা যাই করুক বা ব্লগই দিক, আমরা একটা চ্যানেলের ওনার, একজন গৃহবধূ হয়েও যে আমরা ঘরে বসে রোজগার করছি, না নিজেদের পয়সায় ভাত খাই না, কারণ আমাদের স্বামীরা অকেজেও নয় আর ওই ফোকলা টোকলাও নয় যে বউয়ের পয়সায় খাবো, তো সেটা নয়, আমরা আমাদের স্বামীর পয়সাতেই খাই। কিন্তু নিজেরা যে কিছুটা উপার্জন করছি গৃহবধূ হয়ে সবটা সামলেও, কই সেটাকে তো অ্যাপ্রিসিয়েট করছো না। না অ্যাপ্রিসিয়েট করতে যদি এই সমস্তগুলো না করে একটা নোংরামি করতাম, পরকীয়া করতাম এই গামলার মতো, তাহলে বলতে বাবা খুব ভালো, খুব ভালো, খুব ভালো বলতে। অ্যাকচুয়ালি নিজেরা রোজগার করছি বলে এত গাত্রদাহ, এই মানুষ কিছু কিছু ভিউয়ার্স আছে কমেন্ট করে যায়। তো যাই হোক, তাদের কথা বাদ দাও, তাদের স্বভাবটাই হচ্ছে কমেন্ট করা, তারা নিজেরা কিছু করতে পারে না, নিজেরা কথা দেখো চ্যানেলে কথা বলতে গেলেও কিছুটা কিন্তু টকিং পাওয়ার প্রয়োজন, তাদেরও মনে হয় সেই ক্ষমতাটাও নেই, নাহলে অন্যের দেখে জ্বলবে কেন, রোজগার করো, রোজগার করো, রোজগার করো। আর যাই হোক, আমরা চরিত্র বেচে পরকীয়া বেচে কিন্তু রোজগার করি না। যারা এই কমেন্টটা করে যাচ্ছ বা যারা করছো তাদের উদ্দেশ্যে বললাম। তো এখন যাই হোক, এরা হচ্ছে নোংরামি করছে, এরা নোংরামি করছে তীর্থস্থানে গিয়ে, এমনিতে তো বাড়িতে করেই, এখানে ওখানে সেখানে কাটকা পায়, অলিতে গলিতে সব জায়গায় নোংরামি চলছে। কি করে বললাম, বিভিন্ন হচ্ছে তোমার প্যাগোডাগুলো দেখালো, যদিও ও মন্দির বললো, এবং টাইটেলে নেপাল ভুটানের মন্দির এমন করে লিখেছে, থাইল্যান্ড নেপাল ভুটান, মনে হচ্ছে যেন ও নেপাল ভুটান থাইল্যান্ডে পৌঁছে গেছে। তো মানুষকে একটু ধোকা খাওয়ানোর চেষ্টা করলো, কারণ আমরা যারা আগে থেকেই জানি, আমি তোমাদেরকে তুলে ধরেছি যে কোথায় গেছে, কতদিনের জন্য গেছে, কত তারিখে রওনা দিয়েছে, সবটাই তোমাদেরকে তুলে ধরেছি, কবে ফিরবে। তো আমরা একেবারেই আশ্চর্য হইনি, কিন্তু যারা জানবে না তারা তো ভাববে বাবা আমাদের ভাঙা গামলা নেপাল ভুটান থাইল্যান্ড চলে গেল, এরকমভাবে ক্লিকবেট খেলেছে আর কি। তো আমরা জানি বলে আমরা কোনোটাই মানে আশ্চর্য হইনি। তো তারপরে যাই হোক, ও হচ্ছে লিখেছে নেপাল, তাও ভুটান বানানটা হচ্ছে ভুল লিখেছে, কমেন্টে একজনের রিপ্লাই দিয়েছে ভুটান বানানটা ভুল।
এবং আমার যতদূর মনে হচ্ছে ওই যে কমেন্ট বক্সে যে রিপ্লাইগুলো এসছে, অনেকে বলেছে নেপাল ভুটান বলছো কেন, এটা তো আমাদেরই দেশের সমস্ত প্যাগোডাগুলো বুদ্ধইগুলো, তো বলছো কেন? ও তখন মানে ও রিপ্লাই দেয়নি, রিপ্লাই দেওয়ার ধরন দেখে মানে বুঝে গেলাম যে ওই কমেন্টের রিপ্লাইগুলো কিন্তু ফোকলা দিয়েছে। কারণ ওই ভাঙা টিন কথায় কথায় কজ because এগুলো বলে না কিন্তু, কারণ ওই রিপ্লাই দিয়েছে তার মধ্যে কজ কথাটাকে দুজন তিনজনকে রিপ্লাই দিয়েছে, কজ কথাটাকে যুক্ত করেছে। এই অল্পবিদ্যা ভয়ঙ্কর, ভয়ঙ্করই বলবো না, ভয়ঙ্কর এই তোমার ফোকলা, আর সে হচ্ছে দেখবে কথায় কথায় ফুটুর ফুটুর ইংলিশ ঝাড়ে, যখন কল রেকর্ডিং ফল রেকর্ডিংয়ে পেয়েছি আমরা আর কি, বিএ পাস না বোঝাতে হবে না, ফুটফাট ফুটফাট ভুলভাল উচ্চারণ করেও কিন্তু ইংলিশ ঝাড়ে। তো সেই কারণে হচ্ছে ওই কমেন্টে কজ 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 কথাটা লিখেছে, মানে কারণ লেখেনি, কজ because. তো সেই কারণে হচ্ছে ভুটান বানানটাও ভুল। তো সে কারণে দেখে মনে হলো এই পুরোপুরি কমেন্ট বক্সটাকে হ্যান্ডেল করছে এখন ফোকলা, তো সে রিপ্লাই দিচ্ছে। তো যাই হোক, সমস্ত ওর ভাষাতে মন্দির টন্দির খুব সুন্দরভাবে দেখালো, আমরা দেখলাম, ভালো লাগলো। ও সুন্দর মন্দিরের পরিবেশনা করেছে, কিন্তু একটা আদিক্ষেতাপনা করছিল না মা, এটাকে আদিক্ষেতাপনাই বলে, কারণ ও তো একজন বড় ব্লগার, একজন বিরাট বিরাট বড় ব্লগার। ভালো কথা মানলাম সেটাই। তাহলে একজন ব্লগার যখন সে ট্রাভেল ব্লগ দিচ্ছে, তো সে এরকম আদিক্ষেতাপি করে নাকি? মা কত বড় মূর্তি, মা দেখো আসো আসো, কত বড় প্রদীপ, কত তেল দিয়েছে, এগুলো কে করে রে ভাই? বড় ব্লগার হয়ে এই খেলোমিটাকেই করে। তো ওইগুলো দেখছিলাম। তো ওর বৌদি মা আগে আগে যাচ্ছে, ও যাই হোক শ্যুট করতে করতে যাচ্ছে আমাদের জন্য, আমাদের ভালোবাসার মানুষদের, যারা ও ভালোবাসার মানুষ তাদের কাছে দেখাবে। ভালো, সবটাই ভালো লাগলো, অনেক কিছু দেখলাম, দেখা হয়নি দেখলাম, তার জন্য তোকে একটা thanks দিয়ে নিই ভাঙাটিন। কিন্তু এই যে মন্দিরে যখন এগিয়ে এগিয়ে যাচ্ছিলো, বিভিন্ন মন্দির দেখছিল, যখন এগিয়ে এগিয়ে যাচ্ছিলো মা আর বৌদি, ও এদিকে ভাঙা গামলা হচ্ছে ক্যামেরা করতে করতে যাচ্ছে, তো ভাঙা গামলার সঙ্গে একটা ছায়ামূর্তিকে দেখা গেছে। একটু হাইট লম্বা একটা ছায়ামূর্তি, একদম গা ঘেঁষে ঘেঁষে, জাস্ট ভাঙা গামলারও পা চলছে ক্যামেরা করতে করতে, তারও পা চলছে, একদম চিপকে আছে যাকে বলে। তো সেইভাবে উগিয়ে যাবে। অনেকে বলবে আরে বাবা তীর্থস্থান, কত মানুষ ঘুরছে, কোনো মানুষ সঙ্গে যাচ্ছে। আচ্ছা, দুটো ছায়া জয়েন্ট, অচেনা অপরিচিত কোনো পুরুষ বা মহিলা, যতদূর ছায়াটাকে পুরুষের ছায়াই মনে হলো, তো ওই ছায়াটা অচেনা অপরিচিত একটা ছায়া, একটা মানুষ আর কি, একটা শ্যাডো, মানুষের শ্যাডো, তো সে হচ্ছে ভাঙা গামলার গায়ের সঙ্গে চিপকে যাবে, চিপকে গিয়ে ওর সাথে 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 হাঁটবে, সেটা তোমাদের মনে হয়? তো এটা একটা নোংরামো। দেখো দেখো তীর্থস্থানে গেছে, দু হাত দূরে থাকলে বা এক হাত দূরে থাকলে অসুবিধাটা কোথায় আছে? পাবলিক প্লেস, সবচেয়ে বড় কথা তীর্থস্থান, ওর ভাষাতে মন্দির, তো সেখানেও ওই চিপকানো অবস্থাটা কেন? তারপরে হচ্ছে ও বললো আমার এখানে সলিটা খুব বেড়ে গেছে, বললো গিয়ে ডাক্তার দেখাতে হবে। দেখলাম ভালো করে জুম করে, ওটা কোনো সলি নয়, আমাদের চোখে পড়বে ওটা নিয়ে, সেটা নিয়ে আমরা করবো, তার আগে ও সাফাই গাইলো। কিন্তু যারা দেখ ভালো করে দেখবে না, তুই যদি না বলতিস হয়তো দেখতোই না। আসলে তুইও মনে হয় controversy ছুড়ে দিস আমাদেরকে। তো যাই হোক, ওটা কিন্তু কোনো সলির দাগ নয়, কালো হয়ে গেছে। সলি কখনো কালো হয় না, সলি মানে ফিকে হতে হতে মিলিয়ে যায়, তাহলে ডাক্তার দেখাতে হবে কেন? ওটা সলি অর্থাৎ ছুলি আর কি। তো ওটা দেখা গেল এরকমভাবে যেটা মানে লাভ বাইট যেটা হয় আর কি, মানে ফোকলা উত্তেজনায় ভালোবাসায় রোমাঞ্চে এতখানি শিউরে উঠেছিল, মানে রাত্রেই আর কি, বাস টাসের মধ্যেই হচ্ছে এখানে লাভ বাইট দিয়ে দিয়েছে। মানে নোংরামোটা বুঝতে পারছো, তীর্থস্থানে তীর্থ করতে যাচ্ছে, পুণ্য অর্জন করতে যাচ্ছে, বাট সেখানে গিয়েও নোংরামো করছে। তো ওইখানে লাভ বাইট দিয়ে দিয়েছে। তো সেটাকে জুম করে তোমরা যদি একবার দেখো যেখানটা ও বললো, তো সেখানটা দেখবে ওটা লাভ বাইট যেরকম হয় আর কি, ভালোবেসে উত্তেজনা একেবারে কামড়ে ধরেছে, তো ও কামড়াতে দিয়েছে তাই ধরেছে। তো সেই কারণে হচ্ছে সেখানটা সলি হলে কি হবে, পুরোটা ভরাট থাকবে, যেরকম ছুলি হয় আর কি। তো কিন্তু ওর ক্ষেত্রে কি হয়েছে না, এই আর এই মাঝখানটা ফাঁকা, তো এইটা হচ্ছে ওর ভালোবাসার চিহ্ন এঁকে দিয়েছে। তো আমাদেরকে বললো ওর সলি হয়েছে। আরে সলি তো তোর গোটা মুখে ভর্তি, দেখা যায় পরিষ্কার, ছোপকা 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 দেখা যায়, তোর এইখানটাই কেন হবে? এইখানটা কি হয় আমরা সবাই জানি, ঠিক আছে? তো সেটাই বলছি যে তীর্থ করতে গেছে। এদিকে দেখো 11 মিনিট 55 সেকেন্ডে সেই ছায়াটাকে দেখা গেছে, 11 মিনিট 58 সেকেন্ডে সেই ছায়াটাকে দেখা গেছে, হাত দেখা গেছে, ফোকলার হাতের যে আংটি হাত সমেত দেখা গেছে। তাহলে হাতটা কার? ওর ক্যামেরা ধরা, মানে ওর ফোন ধরা, হাতটা কার তাহলে? তাহলে পুরো প্রমাণিত সঙ্গে গেছে। সেটা আগেও সানগ্লাস দিয়েও আমরা বলেছি যে সানগ্লাস মানে জেন্টস সানগ্লাস, সেটা দিয়ে আমরা দেখেছি ও তো ওটা সোনাইয়ের বলে চালিয়েছিল, এবং সব কিছুই সোনাইয়ের বলে চালাচ্ছে। কারণ বলো দেখো, রাত্রেবেলা যখন ঘুরে ঠুরে ফিরে এলো, আখের রস খেলো মাঝখানে, তারপরে আরেকটা কি খেলো, আখের রস খেলো, আরেকটা কি খেলো, চা মনে হয় না কি খেলো মনে পড়ছে না, যাই হোক তোমাদের মনে পড়লে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আখের রসের পরে জাস্ট এই মুহূর্তে বেরিয়ে গেছে মাথা থেকে, আখের রস খেলো, গলা শুকিয়ে গেছে বললো, তারপরে সীতাকুণ্ড দেখতে গেল, বেশ আমাদেরও দেখা হলো, সব ঠিকঠাক আছে। আর ওর ঠাকুমা অনেক জায়গায় হচ্ছে যেতে পারেনি পায়ের জন্য, তো উনি তো হিল জুতো পরে গেছেন, বুদ্ধিটা বুঝতে পারছো, কোনো সেন্স নেই। একটা জায়গায় আমাকে ঘুরে ঘুরে যেতে হবে, ও তো জাস্ট একটা যেটা লেডিস স্যান্ডেল যেটা পরে আরামদায়ক হবে সেটা তো পরে যাবে, ও একটা হিল জুতো নিউকাট টাইপের পরে গেছে যেটাকে হাতে নিয়ে ওকে চলতে হচ্ছে, হ্যাঁ ফোসকা টোসকা পড়ে গেছে। এই হচ্ছে ওর সেন্স, যে আমি ঘুরতে যাচ্ছি, আমি কী জুতো পরবো কী ড্রেস পরবো সেটাতেও ওর মাথায় নেই। আসলে ওর মাথায় শুধুমাত্র থাকে নোংরামো করা, কতক্ষণে কাঁপাবে, সব কিছু ঠপাঠপ কাঁপাবে, সেইটাই ওর মাথায় থাকে। তো যাই হোক, এবারে হচ্ছে ওরা রাত্রে রুমে ফিরে এলো, সন্ধ্যের পরে রুমে ফিরে এলো, ফিরে এসে ফ্রেশ হয়ে নিয়েছে। কিন্তু এমন জায়গাটায় ও দাঁড়িয়ে কথা বলছে, পিছন থেকে লোক যাচ্ছে, মানে রুমের যে বারান্দার কাছে, মনেই হলো যে ওই রুমটাতে ও ঢুকেছে শুধুমাত্র ভিডিও শেষ করবার জন্য, ভিডিওটা শেষ করতে হবে ওখানে। ও ফ্রেশ হয়ে নিয়েছে, ও আবার ভিডিওটা শেষ করেই কিন্তু ওর রুমে, মানে যেখানে ও আর ফোগলা আছে যেই রুমে, সেটা কাঁপাতে চলে যাবে। হ্যাঁ, রুম শুদ্ধ কাঁপাবে। উফ, এত মানে কি বলবো, ঘুরতে গেছে, মানে এনজয় করবে না, মানে তীর্থস্থানেও নোংরামি না করলে ওর চলবে না। না, আমি কখনোই বলছি না যে তীর্থস্থানে গেলে কেউ স্বামী স্ত্রী বা কিছু এনজয় করবে না, সেটা আমি কখনোই বলছি না। কারণ ওর যেটা হচ্ছে সেটা হচ্ছে মানে কি বলবো, এমন চলছে সেটাকে ওকে এইভাবে দিয়ে ওকে লাভ বাইট দেখাতে হচ্ছে, ঠিক আছে, বলতে হচ্ছে সরি। তারপরে হচ্ছে ওই যে তীর্থস্থানে যাচ্ছে একেবারে চিপকে, দুটো ছায়া একেবারে মানে ঠেসে রয়েছে, মানে মানে কি বলবো, কতটা কাছাকাছি আসলে ছায়া দুটো এতটা কাছাকাছি আসে। তো যাই হোক, এই যে নোংরামিগুলো, এই নোংরামিগুলো মানে খুব দৃষ্টিকটু লাগে আর কি, ভীষণই দৃষ্টিকটু লাগে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ভিডিও। এবার আরেকটা কি বললো যে সোনাইয়ের ব্যাগ, সোনাইয়ের ব্যাগটাও এখানে রয়ে গেছে। অ্যাকচুয়ালি ওইটা ওর ব্যাগই নয়, অ্যাকচুয়ালি ওটা ওর ব্যাগই নয়, ব্যাগটা হচ্ছে ফোকলার, ব্যাগটা হচ্ছে ফোকলার। আয়নার কাছে ছিল এই ব্যাগটা, আমরা দেখলাম ব্লু কালারের, তো সেই ব্যাগটা আসলে হচ্ছে ফোকলার। কারণ তোমার হচ্ছে ব্যাগটা যদি মোনাই হচ্ছে আলাদা ঘর নিয়েছে, সোনাই মোনাই আলাদা ঘর নিয়েছে, যেহেতু গার্লফ্রেন্ড নিয়ে গেছে তো আলাদা ঘর নেবেই, আলাদা ঘর নিয়ে গেছে। তো ও নিজেই বললো যে আলাদা ঘর নিয়েছে, তো নিজের রুম ছেড়ে, নিজের রুমটা ছেড়ে ওদের রুমে ব্যাগ রাখতে আসবে, এটা কখনো ভাবা যায়? তো সেখানে যাই হোক ফোকলার ব্যাগ ঘুরে এসছে, তখনই এসে ব্যাগে এক ঘরে ঢুকেছে, ব্যাগটা রেখেছে ওখানে। তো এই হচ্ছে ব্যাপার, সবটা যেই ধরা পড়ে যাচ্ছে সবটাই ওই তোমার পুরোহিত কাকার নামে চাপিয়ে দিচ্ছে। সানগ্লাস কার? পুরোহিত কাকার। তোমার ব্যাগটা কার? পুরোহিত কাকার। সব পুরোহিত কাকার। যদি পেটটা কোনো রকমে ফুলে যায়, এই যে এত ঠাপাঠাপি কাপাকাপি চলছে, পেটটা ফুলে গেলেও বলবে আমার পুরোহিত কাকা পেট ফুলিয়ে দিয়েছে, কারণ এর তো কোনো অস্তিত্ব নেই, এ তো হচ্ছে মিস্টার ইন্ডিয়া, শুধু ছায়া হয়ে ঘুরে বেড়ায়, কেউ দেখতে পাবে না, শুধু ও দেখতে পাবে, কিন্তু আমরা সবাই সবটা দেখতে পাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ওরা নোংরামি করতেই থাকুক, 28শে মার্চ আসতে আর বেশি দেরি নেই, দেখা যাক কি হয়। তবে মনে হয় সন্দীপের ডিভোর্স না দেওয়াই ভালো, ওকে আরও ঘুরিয়ে রাখা উচিত, আর এই ফোকলা আরও মিস্টার ইন্ডিয়া হয়ে ওর সাথে সাথে ঘুরুক, যাতে কেউ না দেখতে পায়, কিন্তু সবাই দেখতে পায়। তো চলো আজকে শেষ করছি, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।